কে এই জিল্লু জানলে আপনি চমকে যাবেন, পুরো বিস্তারিত থাকছে আমাদের প্রতিবেদনে। পবিত্র ঈদুল ফিতরে মুক্তি পাওয়া শাকিব খানের বহুল প্রতীক্ষিত সিনেমা বরবাদ এখন সবার মুখে মুখে। তবে শুধু সিনেমা নয়, একটি সংলাপ বেশ জনপ্রিয়তা পেয়েছে, এই জিল্লু মাল দে।
এই জিল্লু মাল দে!
সিনেমার এক গুরুত্বপূর্ণ দৃশ্যে শাকিব খান এই সংলাপটি বলেন, আর ঠিক তখনই যেন টান টান উত্তেজনার মুহূর্ত তৈরি হয় পর্দায়। সংলাপটি মুহূর্তেই ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, ইউটিউব, ফেসবুক, টিকটকে সবখানেই এখন একটাই গুঞ্জন, এই জিল্লু মাল দে।
এই জিল্লু মাল দে!
এই সংলাপটি নিয়ে যেমন দর্শকদের উত্তেজনা তুঙ্গে, ঠিক তেমনই প্রশ্ন উঠেছে সাধারণ মানুষের মনে, কে এই জিল্লু? জানা গেছে, জিল্লু চরিত্র অভিনয় করেছেন ভারতের অভিনেতা Sam Bhattacharya. এই চরিত্রটি প্রথমে একজন সহকারী পরিচালককে দেওয়ার পরিকল্পনা থাকলেও মেগাস্টার শাকিব খানের পরামর্শ পরিচালক মেহেদী হাসান হৃদয় চরিত্রটি তুলে ধরেন শ্যাম ভট্টাচার্যকে দিয়ে। শ্যাম ভট্টাচার্য মূলত কলকাতার অভিনেতা, যিনি এর আগে বাংলা ধারাবাহিক নাটকে অভিনয় করে বেশ জনপ্রিয়তা অর্জন করেছিলেন। এবার বরবাদ সিনেমায় জিল্লু হয়ে তিনি চমকে দিয়েছেন ঢাকাই সিনেমার দর্শকদের। জিল্লু চরিত্র অভিনয় করে দর্শকদের মনে বেশ জায়গা করে নিয়েছেন শ্যাম ভট্টাচার্য। এই জিল্লু মাল দে এই সংলাপটি আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আলোচনার কণ্ঠের সঙ্গেই থাকুন, ভালো থাকুন, ভালো রাখুন।